মাত্র 14 বছরের একটা ছেলে আইপিএল এর সর্বকনিষ্ঠ ডেভিয়ান। প্রথম দিন যখন এত সাবলীলভাবে ব্যাট করেছিল, তখন একটি বারের জন্য মনে হয়নি যে ওর বয়স 14 বছর। কিন্তু আউট হওয়ার পর যখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, তখন মনে হয়েছে যে আসলেই ওর বয়স 14 বছর। তা না হলে এই বয়সে এত ম্যাচিওর ভাবে একটা ছেলে এভাবে খেলে? সেদিন রিপোর্টার জিজ্ঞেস করেছিল, আউট হওয়ার পর তুমি এভাবে কেঁদেছিলে কেন? প্রতি উত্তরে ছেলেটা বলেছিল, আজকে ক্রিকেটে তার বিশেষ দিন ছিল, ভেবেছিল সেঞ্চুরি করে স্মরণীয় করে রাখবে, কিন্তু তা পারেনি বলে কেঁদেছিল। আজকে ছেলেটার সেই স্বপ্ন পূরণ হলো, তাও মাত্র 35 বলে। ক্রিস গেইলের পর আইপিএল এর সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। এই ছেলেটা ক্রিকেট খেলার জন্য নিজের খাবারের রুটিন থেকে মাটন, পিৎজা ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বাদ দিয়েছে। ভাবা যায় এই বয়সে এত ডেডিকেশন? নামটা মনে রাখবেন, বৈভব সূর্যবংশী। এই ছেলেটা সাদা বলের বিধ্বংসী একজন ব্যাটার হবে। মাত্র 14 বছরের একটা ছেলে আইপিএল এর সর্বকনিষ্ঠ ডেভিয়ান। প্রথম দিন যখন এত সাবলীলভাবে ব্যাট করেছিল, তখন একটি বারের জন্য মনে হয়নি যে ওর বয়স 14 বছর। কিন্তু আউট হওয়ার পর যখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, তখন মনে হয়েছে যে আসলেই ওর বয়স 14 বছর। তা না হলে এই বয়সে এত ম্যাচিওর ভাবে একটা ছেলে এভাবে খেলে? সেদিন রিপোর্টার জিজ্ঞেস করেছিল, আউট হওয়ার পর তুমি এভাবে কেঁদেছিলে কেন? প্রতি উত্তরে ছেলেটা বলেছিল, আজকে ক্রিকেটে তার বিশেষ দিন ছিল, ভেবেছিল সেঞ্চুরি করে স্মরণীয় করে রাখবে, কিন্তু তা পারেনি বলে কেঁদেছিল। আজকে ছেলেটা সেই স্বপ্ন পূরণ হলো, তাও মাত্র 35 বলে। ক্রিস গেইলের পর আইপিএল এর সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। এই ছেলেটা ক্রিকেট খেলার জন্য নিজের খাবারের রুটিন থেকে মাটন, পিৎজা ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বাদ দিয়েছে। ভাবা যায় এই বয়সে এত ডেডিকেশন? নামটা মনে রাখবেন, বৈভব সূর্যবংশী। এই ছেলেটা সাদা বলের বিধ্বংসী একজন ব্যাটার হবে। মাত্র 14 বছরের একটা ছেলে আইপিএল এর সর্বকনিষ্ঠ ডেভিয়ান। প্রথম দিন যখন এত সাবলীলভাবে ব্যাট করেছিল, তখন একটি বারের জন্য মনে হয়নি যে ওর বয়স 14 বছর। কিন্তু আউট হওয়ার পর যখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, তখন মনে হয়েছে যে আসলেই ওর বয়স 14 বছর। তা না হলে এই বয়সে এত ম্যাচিওর ভাবে একটা ছেলে এভাবে খেলে? সেদিন রিপোর্টার জিজ্ঞেস করেছিল, আউট হওয়ার পর তুমি এভাবে কেঁদেছিলে কেন? প্রতি উত্তরে ছেলেটা বলেছিল, আজকে ক্রিকেটে তার বিশেষ দিন ছিল, ভেবেছিল সেঞ্চুরি করে স্মরণীয় করে রাখবে, কিন্তু তা পারেনি বলে কেঁদেছিল। আজকে ছেলেটা সেই স্বপ্ন পূরণ হলো, তাও মাত্র 35 বলে। ক্রিস গেইলের পর আইপিএল এর সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। এই ছেলেটা ক্রিকেট খেলার জন্য নিজের খাবারের রুটিন থেকে মাটন, পিৎজা ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বাদ দিয়েছে। ভাবা যায় এই বয়সে এত ডেডিকেশন? নামটা মনে রাখবেন, বৈভব সূর্যবংশী। এই ছেলেটা সাদা বলের বিধ্বংসী একজন ব্যাটার হবে।
Deep mid wicket, over him. 100 of just 35 balls. It's the 14-year-old boy.
This is what the Tata IPL is about. Watching young kids like that absolutely grow into men on the world stage and inspire so many of those young Indian boys and girls that are at home dreaming of wearing that blue of India.